মেষ রাশির জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা ওরা নিজেরাও অনেক সময় বুঝে উঠতে পারে না। আজকের ভিডিওতে জানুন মেষ রাশির আসল ব্যক্তিত্ব, লুকোনো গুণ আর জীবনে কোন সময় কোন বদল আসছে, যা আপনি জানলে চমকে উঠবেন। চলুন প্রথমেই বলি মেষ রাশির জন্মগত স্বভাবগুলি। মেষ মানেই আগুনের মতো এনার্জি। এরা সবসময় সত্য কথা বলতে ভালোবাসে।
সে
নিজের লোকেদের জন্য মেষ রাশিরা সবকিছু করতে পারে। এরা নতুন কোনো কাজ করতে কখনোই ভয় পায় না, যেখানেই যায় একটু আলো ছড়িয়ে দেয়। চলুন এরপর বলবো মেষ রাশির জীবনের আসল সমস্যার কথা। এরা মানুষকে খুব বেশি বিশ্বাস করে, এটাই এদের সব থেকে বড় দুর্বলতা। এরা যে মানুষটাকে ভালোবাসে তার ওপর পুরো জীবনটাকেই বিলিয়ে দেয়, কিন্তু প্রতিদানে যদি একই রকম ভালোবাসা না পায় ভেতর থেকে ভেঙে পড়ে। এদের রাগ দু মিনিট আসে আবার দু মিনিটেই চলে যায়, কিন্তু এদের কথায় মানুষ কষ্ট পায়। এরপর বলবো মেষ রাশির প্রেম জীবন নিয়ে। সম্পর্কর জন্য মেষ রাশি খুবই অনেস্ট। এরা কখনোই প্রেমে মিথ্যে কথা, ডবল গেম বা লুকোচুরি পছন্দ করে না। যখন কাউকে ভালোবাসে একশো পার্সেন্ট নয় হাজার পার্সেন্ট দিয়ে ভালোবাসে, কিন্তু কাউকে একবার ছেড়ে দিলে চিরজীবনের মতন ছেড়ে দেয়। এবার বলবো মেষ রাশির ক্যারিয়ার ও ভবিষ্যৎ নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা। মেষ রাশি হলো জন্মগত লিডার। যে কোনো কঠিন কাজকে মেষ রাশি সহজেই সহজ করে ফেলতে পারে। লাইফের টার্নিং পয়েন্ট সাধারণত চব্বিশ থেকে আঠাশ বছর বয়সের মধ্যে আসতে পারে। এই বয়স সীমার মধ্যে এদের জীবনে বড় কোনো সুযোগ, টাকা পয়সা, বড় কোনো সিদ্ধান্ত এসে থাকে। চলুন এবার বলি মেষ রাশির কিছু লুকোনো গুণ। এরা মানুষের জন্য নীরবে অনেক ত্যাগ করে থাকে। এদের হাসির পিছনে কখনো কখনো কষ্ট লুকিয়ে থাকে, কিন্তু কারো কাছে বলতে যায় না। এদের মন এতটাই ভালো হয় যে অন্যর ভালো হলে সত্যিই এরা খুব খুশি হয়ে থাকে। এরা কখনো কাউকে হিংসা করে না। মেষ রাশির কাছে অদ্ভুত একটা শক্তি আছে, যার ফলে ওরা খুব সহজেই মানুষ চিনতে পারে। কে ভালো কে মন্দ এরা সহজেই বুঝে ফেলে। তোমার যদি মেষ রাশি হয় অথবা তোমার জীবনে কোনো মেষ রাশি থাকে, তাহলে এই ভিডিওর প্রতিটা লাইন তোমাদের সঙ্গে মিলে যাবে। কমেন্টে লিখে জানাও তোমার কোন গুণটা সবার সাথে মিলে গেল। আর রাশি নিয়ে এমন নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।